আসসালামু আলাইকুম। আজকের পর থেকে পানির মতো সহজ হবে বুন্দিয়া বানানো। সঠিক মেজারমেন্ট ফলো করলে দোকানের থেকেও মজার এবং গোল গোল রসালো ঝরঝরে বুন্দিয়া ঘরেই তৈরি করতে পারবেন। একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। বুন্দিয়া তৈরিতে প্রথমেই লাগবে আমাদের বেসন। আর বেসনটা সরাসরি বাটিতে না নিয়ে এভাবে একটু চেলে নেবেন, তাহলে বুন্দিয়াগুলো মসৃণ হবে, ভালো হবে। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি, সেটা দিয়েই মেপে নিব। এখানে যে কোনো বাটি বা কাপ ব্যবহার করা যাবে। যদি আপনি বেশি পরিমাণে করেন তাহলে বাটির সাইজটা বড় রাখবেন, আর যদি কম করে করেন তাহলে বাটির সাইজটা একটু ছোট দেখে নেবেন, তাহলেই হবে। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে চার কাপ বেসন নিয়ে নিয়েছি, সেই কাপ দিয়েই পানিটা মেপে নিব। প্রথমে এক কাপ পানি দিয়ে একটু মিশিয়ে নিব। একবারে সবটুকু পানি দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে, তখন মেখে নিতে একটু বেশি অসুবিধা হবে। আমি এক কাপ দেওয়ার পর তারপর আমি আবারও এক কাপ দিয়ে নিলাম। এই গোলার ঘনত্বটা একটু ঘন রেখেই যদি ফেটিয়ে নেন তাহলে সময়টা অনেক কম লাগে। আমি আবারও এক কাপ পানি নিয়ে নিলাম, সেখান থেকে অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। অর্থাৎ আমি গোলাটাকে ঘন রেখে ফেটিয়ে নিব। ফেটিয়ে নিতে নিতে দেখা যাবে যে গোলার যে হলদেটে ভাবটা সেটা কিন্তু কমে যাবে এবং ফ্যাকাশে সাদার মতো হয়ে আসবে। তখন বুঝবেন যে ফেটিয়ে নেওয়া প্রায় হয়ে এসেছে। এই যে দেখুন কালারটা ঠিক এমন হয়ে আসবে। আর ফেটিয়ে নেওয়ার সময় ঠিক এভাবে ফেটিয়ে নেবেন, দেখবেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। এভাবে ফেটিয়ে নিলে এর ভিতরে অনেক বেশি বাতাস প্রবেশ করে এবং এটা অনেকটা হালকা হয়ে যায়। আপনি হাতে নিয়ে যখন এভাবে ফেটিয়ে নেবেন তখনই বুঝতে পারবেন যে কতটা হালকা হয়েছে। এখন গোলাটা ফেটিয়ে নেওয়া হলো কিনা তা বোঝার জন্য একটু সাদা পানি নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি। যদি দেখেন নিচে পড়ে সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠছে তাহলে বুঝবেন যে আপনার গোলাটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমার গোলা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অবশিষ্ট পানিটুকু দিয়ে আবারও কিছু সময় ফেটিয়ে নিব। এ পর্যায়ে আর খুব বেশি ফেটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু সময় ফেটিয়ে নিলেই হবে। এই পানির যদি সবটুকু আমি আগে দিয়ে ফেটিয়ে নিতাম সেক্ষেত্রে ফেটানোর সময়টা অনেক বেশি লাগতো, আর এই যে পাতলা হতো এটা কিন্তু পানির মধ্যে দিয়ে আর চেক করা যায় না। সেক্ষেত্রে অনেকে ভুল করে থাকে, ফেটানোটা হয় না, বুঝতে পারে না, তখনই কিন্তু বুন্দিয়াটা পারফেক্ট হয় না। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিট অবশ্যই রেস্টে রেখে দিবেন, দেখবেন যে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন দেখিয়ে দিচ্ছি গোলার ঘনত্বটা। অনেক সময় দেখা যায় সঠিক মেজারমেন্ট অনুসরণ করেও একদম পারফেক্ট গোল গোল বুন্দিয়া হচ্ছে না। সেটা মূলত হয় পানি দুই এক টেবিল চামচ কম বেশি লাগে বেসনের কোয়ালিটির উপর নির্ভর করে, সেই কারণে। সেটা কিভাবে বুঝবেন? এখন বেসনের গোলাটাকে এভাবে একটু তুলে একটু দেখিয়ে দিচ্ছি, একটু চোখে আন্দাজ করে একটু বুঝে নেবেন। চোখে আন্দাজ ছাড়াও কিভাবে বুঝবেন? এভাবে একটু আঙ্গুল দিয়ে একটু উপরে তুলবেন এবং দেখবেন যে গোলাটা এভাবে গোল গোল ফোঁটা হয়ে পড়ছে কিনা। যদি দেখেন এভাবে গোল গোল ফোঁটা হয়ে পড়ছে তাহলে বুঝবেন যে আপনার গোলার ঘনত্বটা একদম পারফেক্ট আছে।
আচ্ছা, আমি আবারও পানির পরিমাপটা বলে দিচ্ছি। আমি এখানে পানি নিয়েছি তিন কাপ পরিমাণ, অর্থাৎ চার কাপ বেসনের জন্য পানি নিতে হবে তিন কাপ। যে পরিমাপে বেসন নেবেন তার চার ভাগের তিন ভাগ পরিমাণ পানি দিবেন, তাহলেই হবে। এখন এখান থেকে আমি অল্প কিছুটা নিয়ে নিচ্ছি, সেখানে দিয়ে দিলাম রেড ফুড কালার এবং বাকি অর্ধেকটাতে দিয়ে দিব ইয়েলো ফুড কালার। এটা টোটালি অপশনাল, যদি আপনার ভালো লাগে দিবেন, না হলে দিবেন না, এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। এটা শুধু দেখার সৌন্দর্যের কারণে ব্যবহার করা। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। চুলায় কড়াই বসিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলের গভীরতা থাকবে দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত। এখন তেলটা গরম হলো কিনা তা বোঝার জন্য এক ফোঁটা গোলা এখানে দিয়ে দিব। দেখুন, গোলাটা কিন্তু নিচে পড়েনি, সঙ্গে সঙ্গেই ফুলে উঠেছে, দেওয়া মাত্রই একটু ডোব খেয়ে ফুলে উঠেছে। এমন হলে বুঝবেন তেলের তাপমাত্রা অনেক বেশি। এমন গরম থাকা অবস্থায় বুন্দিয়া কখনোই ভেজে নেওয়া যাবে না। বুন্দিয়া ভাজার জন্য পারফেক্ট তাপমাত্রা হবে এমন। যখন দেখবেন বেসনের এক ফোঁটা গোলা দেওয়ার পর সঙ্গে সঙ্গে নিচে পড়ে উপরে ভেসে ফুলে উঠেছে, তখন বুঝবেন তেলের তাপমাত্রা একদম পারফেক্ট আছে। আবার তেলের তাপমাত্রা যদি কম থাকে সেক্ষেত্রেও কিন্তু বুন্দিয়ার ড্রপগুলো নিচে পড়ে উপরে ভেসে উঠবে না, তখন বুন্দিয়াগুলো চ্যাপটা হয়ে যাবে। এখন বুন্দিয়া ভাজার জন্য আমি এইরকম ছিদ্রযুক্ত একটা চামচ নিয়ে নিয়েছি। চামচটা থাকবে তেল থেকে প্রায় চার ইঞ্চি উপরে, খুব বেশি উঁচুতে ধরা যাবে না, আবার তেলের সঙ্গেও ধরা যাবে না। চার ইঞ্চি ফাঁকা রেখে ধরবেন এবং চামচটা কোনোভাবেই নড়াচড়া করা যাবে না। এভাবে স্থিরভাবে ধরে থাকবেন, দেখবেন দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই চামচের যে গোলাটুকু দিয়েছেন সেটা পড়ে যাবে। যখন দেখবেন ফোঁটা ফোঁটা হয়ে আর পড়ছে না, অর্থাৎ দুই এক ফোঁটা পড়ছে, বেশি পড়ছে না, তখন চামচটাকে সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলে এখন নেড়ে চেড়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়েছে কিনা তা বোঝার জন্য একটু নিয়ে এভাবে একটু চাপ দিবেন এবং দেখে নেবেন মচমচে হয়েছে কিনা। আমারটা একটু নরম আছে, তাই আমি আরও দশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচ ভেজে নেওয়ার পর পরবর্তী ব্যাচ ভেজে নেওয়ার আগে চামচটা এভাবে শুকনা কাপড় দিয়ে মুছিয়ে নিতে হবে, তা না হলে বুন্দিয়ার শেপগুলো ভালো আসবে না, এক একটা শেপ এক এক রকম আসবে। এখন আমি হলুদ কালারের ব্যাচটা দিয়ে নিচ্ছি। আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে গোলাটা দেওয়ার পর কিন্তু নিচে পড়ে ড্রপ খেয়ে তারপরে উপরে ভেসে উঠছে। আর আমি কিন্তু চামচটা একদমই নড়াচড়া করছি না। আমি আবারও সতর্ক করছি, চামচটা ঠিক এভাবে ধরে রাখবেন, অর্থাৎ চার থেকে পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে। খুব বেশি তেলের সঙ্গে লেগেও নেবেন না, আবার উঁচুতে ধরবেন না, তাহলে কিন্তু বুন্দিয়া পারফেক্ট হবে না। আমি সেম পদ্ধতিতেই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি এবং সেমভাবেই চেক করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি। দেখুন বুন্দিয়াগুলো কতটা মচমচে হয়েছে। এখন চিনি শিরাতে ভিজিয়ে নিব। তার জন্য মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি যেন আপনাদের বোঝার সুবিধা হয়। আমি যতগুলো বুন্দিয়া ভেজে নিয়েছি সেখান থেকে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ বুন্দিয়া নিয়ে নিচ্ছি চিনির শিরাতে ভিজানোর জন্য।
আর অবশিষ্ট বুন্দিয়াগুলো একটি বক্সে ভরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যেহেতু সামনেই রমজান মাস, একবারে অনেকগুলো বুন্দিয়া এভাবে ভেজে নিয়ে রেখে দিলে রমজান মাসের কাজটা সহজ হয়ে যাবে। এখন চিনির শিরাটা তৈরি করে নিব। এজন্য কড়াইয়ে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ চিনি এবং হাফ কাপ পানি। এখানে চিনি এবং পানির রেশিওটা ঠিকঠাক রাখবেন। চিনি যতটুকু নেবেন পানি তার অর্ধেকটা নেবেন। তার সঙ্গে দিয়ে দিলাম দুইটি সাদা এলাচ। অপেক্ষা করব চিনিটা গলে শুধুমাত্র ফুটে আসা পর্যন্ত। যখন পানিটা ফুটে আসবে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে এখানে দিয়ে দিব এক চা চামচ ভিনেগার অথবা লেবুর রস। এখানে ভিনেগার অথবা লেবুর রস অবশ্যই দিতে হবে, তা না হলে চিনিটা জমাট বেঁধে যাবে, তখন বুন্দিয়া কিন্তু পারফেক্ট হবে না। তারপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তবে চিনি শিরাটা ঠান্ডা করে ফেলা যাবে না, গরম থাকা অবস্থায় বুন্দিয়াটা দিয়ে নিতে হবে। চিনি শিরা ঠান্ডা হয়ে গেলে বুন্দিয়ার ভিতরে রস ঢুকবে না। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট জাল করে নিব। এক মিনিট জাল করার পর ঢাকনাটা ঢাকা অবস্থায় তিরিশ মিনিট রেখে দিব। তিরিশ মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, প্রতিটা বুন্দিয়া কিন্তু রস টেনে একদম রসালো হয়েছে। এভাবে যদি আপনারা টিপসগুলো অনুসরণ করেন এবং সেম পদ্ধতিতে আপনারা তৈরি করেন, তবে আপনাদের বুন্দিয়াও হবে একশো পারসেন্ট পারফেক্ট। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পরবর্তী রেসিপি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।